আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় বর্গ ও বর্গমূল নিয়ে আলোচনা করব। তো বর্গ কি এবং বর্গমূল কি তার আগে আমরা সংজ্ঞা জানব। তো বর্গ হচ্ছে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকে প্রদত্ত সংখ্যা বর্গ বলা হয়। তাহলে বর্গ হচ্ছে কোন সংখ্যাকে সেই সংখ্যাটা ধরলাম মনে করো ক, তাহলে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে ক কে ক দ্বারা গুণ করে যে গুণফল পাবো, তাহলে ক কে ক দ্বারা গুণ করলে আমরা পাবো ক স্কয়ার। তাহলে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যাবে সেই গুণফলকে প্রদত্ত সংখ্যা প্রদত্ত সংখ্যা বর্গ বলে। তাহলে আমরা সংজ্ঞাটা লিখতে পারি যে বর্গ সমান কোন সংখ্যাকে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে সেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণ করলে যে গুণফল পাওয়া যায় গুণফল পাওয়া যায় সেই গুণফলকে সেই গুণফলকে প্রদত্ত সংখ্যা প্রদত্ত সংখ্যা বর্গ বলে। যেমন আমরা উদাহরণ দিতে পারি যে যেমন একটা সংখ্যা ধরলাম x, x এর সাথে x গুণ করতে হবে কি x square. তাহলে এখানে এখানে x এর বর্গ x square. আশা করি আমরা বর্গ বুঝতে পেরেছি। এবার বর্গমূল, বর্গমূল হচ্ছে যে গুণফল পাবো সেই গুণফল প্রদত্ত সংখ্যাটা সেই গুণফলের বর্গমূল। তার মানে x স্কয়ারের বর্গমূল হচ্ছে x। তাহলে আমরা বর্গ এবং বর্গমূল বুঝতে পেরেছি। তাহলে আমরা এখন সংখ্যা দিয়ে আলোচনা করি। সংখ্যা দিয়ে আলোচনা করলে কি পাই দেখি। তাহলে কমপক্ষে আমাদের এক থেকে ত্রিশ পর্যন্ত বর্গ এবং বর্গমূল জানতে হবে। তাহলে দেখি এক কে এক দ্বারা গুণ করলে পাবো এক। তাহলে এই গুণফলটা হচ্ছে এই একের বর্গ এবং এই গুণফলের এই গুণফলের যেটা বর্গ করে পাইছি সেই সংখ্যাটা বলবে এই গুণফলের বর্গমূল। তাহলে একের বর্গ এক এবং একের বর্গমূল হচ্ছে এক। তাহলে দুই কে দুই দিয়ে গুণ করলে আমরা পাবো চার। তাহলে দুই এর বর্গ চার এবং চারের বর্গমূল হচ্ছে দুই। একইভাবে তিন গুণিত তিন সমান হচ্ছে নয়। তাহলে তিনের বর্গ নয় এবং নয়ের বর্গমূল হচ্ছে কত? তিন। তাহলে চার গুণিত চার সমান ষোলো, চারের বর্গ ষোলো এবং ষোলো এর বর্গমূল চার। এভাবে করে আমরা তিরিশ পর্যন্ত মুখস্থ করে ফেলবো। তাহলে তিরিশ গুণিত তিরিশ সমান হচ্ছে নয়শো। এই তিরিশের বর্গ হচ্ছে নয়শো এবং নয়শো এর বর্গমূল হচ্ছে তিরিশ।